ইংল্যান্ডও একটা আছে অনেক বড়।
Yeah, you guys have the big one.
হ্যাঁ, ব্লো করলেই চলে যায়, সামারে হয় গাছ।
Yeah.
এভাবে নাড়তে থাকতে হবে।
হুম। তাহলে তোমার দরাদর হবে না।
শিখে গেলাম একটা রেসিপি মামনির থেকে। রাদিয়া কি বিগ গার্ল ফুল আসছে।
Right, with, with, with no horse.
ওকে, আসো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। যে আমরা একটু হাঁটতেছি, রায়হান, আমি, অর্পা। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, মোটামুটি ভালো মানে একটু গরম কম আর কি, তো গরমের জন্য বের হওয়া যায় না। এই তো লাঞ্চ করে হাঁটাহাঁটি করছি। বৃষ্টি ছিল সারা সকাল।
What?
কি করে রায়হান? ও এটা ব্লো করা যায়।
Wait. What's that?
এখানে হচ্ছে রাস্তায় রাস্তায় ফুল ফল সবই আছে, একদম বাংলাদেশের মতো।
Are you good?
ও
Ah.
রাদিয়া করতে চাও? আমাদের ইংল্যান্ডও একটা আছে অনেক বড়।
Yeah, you guys have the big one.
হ্যাঁ, ব্লো করলেই চলে যায়, সামারে হয়।
Yeah.
সবাই হাঁটাহাঁটি করছে যার যার মতো, আর অর্পা সাইক্লিং করছে। ফ্লোরিডার রাস্তাতে পান গাছ, ডেফিনেটলি পান গাছ, এই যে পানের ডাটা, মেবি মেবি এটা পান গাছ।
মানুষ কিন্তু এগুলি খায়,
বানি এটা খাই, খরগোশ খাই, কে খায়?
অনেক মানুষ আছে খায়।
রাদিয়া বানি, কত নারিকেল ধরে আছে। এটা অনেক মজা হবে মামি, না নারিকেলগুলা?
হ্যাঁ, না সাদা গুলা, ইয়া গ্রিন গুলা, গ্রিন গুলা পানি মিষ্টি, এটা মানে এত মিষ্টি না।
সাদাগুলা বেশি মজা। আচ্ছা,
খাইছো খাইছো।
বাইরে থেকে এসে জামরুল ভর্তা, মজার মজার ঝাল। আমার মামি ইলিশ মাছের ডিম দিয়ে অনেক মজার একটা কারি ভাজি করতেছে, আমি শিখতেছি, ইংল্যান্ডে গিয়ে সবাইকে খাওয়াবো। এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছে। মামির থেকে রান্না শিখতেছি, কারণ মায়েদের রান্না অন্যরকম মজা থাকে।
তুমি তো আসার তুমি তুমি তো আসার
না, মাদের মতো না, মারা হচ্ছে আগে।
দাঁড়াও, তাহলে পাতলা সরাই অল্প একটু দিচ্ছি, আদা রসুন দিয়ে দেওয়া লাগে না, তারপরও।
এভাবে নাড়তে থাকতে হবে।
হুম, তাহলে তোমার দরাদর হবে না।
শিখে গেলাম একটা রেসিপি মামনির থেকে,
হুম হুম।
যে ফাইনাল লুক। মামির থেকে নতুন একটা রেসিপি শিখে নিলাম,
সরাই দাও, সরাই দাও।
এটা হচ্ছে ফাইনাল লুক। আর মামির থেকে সুন্দর করে শিখে নিচ্ছি কিভাবে রান্না করতে হয়, এটা খুবই মজার। সন্ধ্যা হয়ে গেছে আর ঝিঝি পোকার আওয়াজ চারপাশে, একদম আমাদের বাড়ির কথা মনে পড়ে গেল। ওহো, এখানে আমটা পড়ে গেছে, আর একটা আছে এখানে।